ডায়মন্ড জুবলির বর্ষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গিরিয়া উচ্চ বিদ্যালয়ের। খবরটি বিস্তারিতভাবে জানতে চোখ রাখুন Alokeshikha News Group-এ।
Alokshikha News Group-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
ক্রীড়া বা খেলাধুলা শিক্ষার অঙ্গ। সারা বছর ছাত্রছাত্রীরা বিদ্যাচর্চার সাথে সাথে কোনো না কোনো ক্রীড়া চর্চার সঙ্গে যুক্ত থাকে, আর এই চর্চার মূল্যায়ন হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। এদিন মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের 2 নম্বর ব্লকে অবস্থিত গিরিয়া উচ্চ বিদ্যালয় তাদের ডায়মন্ড জুবলির বর্ষে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত করল। মশাল প্রজ্বলন, মশাল দৌড়, শিক্ষা প্রতিষ্ঠানের পতাকা উত্তোলন এবং শপথ গ্রহণের মধ্য দিয়ে মহাসমারোহে গিরিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মোট 57টি বিভাগের সারাদিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতা চলেছে। আজ থেকে 75 বছর পূর্বে এই বিদ্যালয়ের সূচনা হয়েছিল। এবছর তাদের একটা বিশেষ বর্ষ, শুরু হয়েছে বিভিন্ন সেলিব্রেশন, আর তার মধ্যে এদিন 2025 বর্ষের ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। ভবিষ্যৎ প্রজন্মকে গাছ লাগানোর প্রতি উৎসাহিত করতে এবং গ্লোবাল ওয়ার্মিং এর কথা মাথায় রেখে ক্রীড়া প্রতিযোগী এবং আগত রঘুনাথগঞ্জ 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, জেলা পরিষদের সদস্য বজলুর রহমান, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি কারিবুল শেখ, মিঠুপুর সাধারণ ক্লাবের সম্পাদক আবুল আলা মদুদি, মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রুমা দাস, উপপ্রধান উমর শেখ, শিক্ষা অনুরাগী ইউসুফ শেখ, ইমদাদুল হক, মনিরুল ইসলাম, মিজানুর রহমান, বাইজিদ হোসেন সহ বিশিষ্ট ব্যক্তি এবং সাংবাদিকদের একটি করে গাছ সহ মেমেন্টো দিয়ে সম্বর্ধিত করা হয়, যা আলাদা মাত্রা এনে দেয়। এদিন মঞ্চে বিশিষ্টদের পাশাপাশি আমাদের সংবাদ মাধ্যম Alokeshikha News Group-এর চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকে সম্বর্ধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের ভবিষ্যতে এগিয়ে যেতে উৎসাহিত করবে। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Alokshikha News Group.
Giriya high স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মিঠিপুর ফুটবল গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে। এই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা মহাসমারোহে অংশগ্রহণ করছে। এখানে আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 57টা ইভেন্ট ছিল। এই 57টা ইভেন্টে প্রায় 400 থেকে 450 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। যারা 100 মিটার, 200 মিটার বা লং জাম্প, হাই জাম্প বা অন্যান্য প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হচ্ছে, তাদেরকে আমরা একটি করে মোমেন্টো, একটি করে মানপত্র এবং একটি করে গাছ তাদেরকে উপহার দিচ্ছি। আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তো পরিবেশে বৃক্ষরোপণকে উৎসাহ দেওয়ার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে আমরা গাছ দিচ্ছি, যাতে একটা বৃক্ষ আজকে শুধু বৃক্ষ নয়, আগামী দিনে সে ভবিষ্যৎ। তো ছাত্রীদের বা ছাত্রদেরকে এইভাবে আমরা গড়ে তুলতে চাইছি যে তারা আগামী দিনের ভবিষ্যৎ। আর এই বছর আমাদের 75 বছর সেলিব্রেশন চলছে।
আমাদের 75 বছর সেলিব্রেশনটা শুরু হয়েছে, কারণ আমাদের স্কুল 1951 সালে প্রতিষ্ঠা হলেও গিরিয়া যেটা মূল ভবন ছিল সেটা হচ্ছে পদ্মায় বিলীন হয়ে গেছিল। পাঁচটি বার, চারবার অবস্থান পরিবর্তন করে পঞ্চম স্থানে এখন আছে। এখানে আমরা 1951 সাল থেকে 2025 যে 75 বছর বা ডায়মন্ড জুবলি, সেটা আমরা এবার মহাসমারোহে উদযাপন করছি। সেটা ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি এগুলো আমরা সেলিব্রেশন করছি। ছাত্রছাত্রীদের এটাই বার্তা দিব যে জীবনের মধ্যে সব থেকে সেরা লাইফ হচ্ছে স্টুডেন্ট লাইফ। তো এই স্টুডেন্ট লাইফটাকে তোমরা উপভোগ করো, কারণ স্টুডেন্ট লাইফের পরে তোমরা বিভিন্ন যে যার কর্মস্থল, কর্ম ফিরে যাবা বা কর্মে লিপ্ত হবা, তখন তোমরা মিস করবা এই স্কুল লাইফটাকে। তাই ছাত্রছাত্রীদের বার্তা দেবো তো তোমরা উপভোগ করো আজকের এই।
আপনার পরিচয়?
আমি কারিকুল শেখ, গিরিয়া হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি। সঙ্গে আমার উপস্থিত আছে পিআই মেম্বার শফিকুল ইসলাম, আমার নাজির শেখ এবং আমার মাস্টারমশাই বা এমসি সদস্য পিআর মেম্বার আসিফ আলী।
এর গিরিয়া হাই স্কুলের বার্ষিক দৌড়ঝাঁপ ক্রীড়া প্রতিযোগিতা ছিল এই মিঠিপুর সাধারণ ক্লাবের ময়দানে এবং এখানে সমস্ত ছেলে মেয়ে আজকে হাজির হয়ে এই মাঠটাকে একবার প্রাণবন্ত করে তুলেছে। আজকের দিনে মোটামুটি 57টা ইভেন্ট ছিল। এর বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল 1951 সালে। সেই হিসাবে আমাদের এই 2025 যে বর্ষটা, সেটা আমাদের গোল্ডেন ডায়মন্ড জুবলি হিসাবে আমরা উদযাপন মানে করতে চলেছি এবং তার আজকে মোটামুটি শুভ সূচনা একটা। এলাকায় বেসরকারি স্কুল ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে, কিন্তু আমি মনে করি যে সরকারি স্কুল, সেখানে যে পাঠ্যক্রম অনুসরণ করা হয়, যদি আমরা বা ছাত্রছাত্রীরা সম্পূর্ণরূপে সেই পাঠ্যক্রম অনুসরণ করে, তাহলে কোনো বেসরকারি স্কুলের প্রয়োজন নেই। এবং আমি মনে করি আমাদের বিদ্যালয়ে যে পঠন পাঠন হয়, তাতে যদি সমস্ত ছেলে মেয়ে সঠিকভাবে অংশগ্রহণ করে থাকে বা যদি পড়াশোনায় নিয়োজিত থাকে, তাহলে তার আলাদা কোনো কোচিং, টিচিং কোনো কিছুর প্রয়োজন নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুজিবুর রহমান, প্রধান শিক্ষক, গিরিয়া high school.
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।